গাভীটি পার্চুরিয়ান প্যারেসিস অর্থাৎ মিল্ক ফিভার রোগে আক্রান্ত, যেটি ডেয়ারি খামারের একটি কমন রোগ। এটি মূলত খাবারের সঠিক ব্যবস্থাপনা না থাকলে এই ধরনের সমস্যাগুলো উচ্চ উৎপাদনশীল গাভীগুলোতে বাচ্চা দেওয়ার পরপরই দেখা যায়। এটি প্রতিরোধযোগ্য, কিন্তু সঠিক চিকিৎসা না পেলে অসংখ্য প্রাণী মারা যাওয়ার ইতিহাস রয়েছে। আমরা সেখানে গিয়ে রোগ নির্ণয় করে যথাযথ চিকিৎসা দেওয়ার পর গাভীটি রেসপন্স করে। আমাদের উপস্থিতিতেই পড়ে থাকা গাভীটি দাঁড়িয়ে যায়। এই রোগটি যদি সঠিকভাবে নির্ণয় না করা যায়, সঠিক সময়ে সঠিক পরিমাণে যথাযথ প্রক্রিয়ায় যদি চিকিৎসা না চালানো হয়, তাহলে ফিল্ডে অসংখ্য গরু মারা যাওয়ার ইতিহাস রয়েছে। এরকম পরিস্থিতিতে দিশেহারা না হয়ে বিশেষজ্ঞ ভেটের তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া উচিত। গাভীটি স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। প্রত্যেক খামারির উচিত গাভীর খাদ্য তালিকার দিকে বিশেষ নজর দেওয়া।